নমস্কার, সুপ্রভাত। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমার কথা শুনে খুব বিতর্কিত মনে হতে পারে আমার সামনে বসে থাকা দর্শকদের, এবং সেটা বলে খুব একটা হয়তো আমার নিজেরও খারাপ লাগবে, কিন্তু বাস্তব কতগুলো জায়গা তো তুলে ধরতে হয় অনেক সময়। একটা পুরুষ মানুষ যখন জন্মায় মূলত, বা মহিলাও হতে পারে, আমাদের একটা অ্যাভারেজ, যত দিন যাচ্ছে অ্যাভারেজ লাইফ অনেকটাই বেড়ে গেছে আগের তুলনায়। 65 বছর বয়স আমাদের অ্যাভারেজ। তো এই 65 বছর বয়সে একটি ছেলে শিশুকাল থেকে অন্তত 18-19 বছর অবধি তার মা বাবার আন্ডারটেক থাকে, এবং তারপরে ধীরে ধীরে কলেজ ফ্রেন্ডস ইত্যাদি বা কর্মজীবন করতে করতে 30 বছর, অ্যাভারেজ 30 বছরে গিয়ে তার বিয়ে হয়। এবার 30 থেকে 65, এই যে 35 বছর ইন্ট্যাক্ট তিনি তার স্ত্রীর সঙ্গে থাকেন। আমরা অনেকেই বলি যে আমাকে যদি কেউ বলে যে আপনার জীবনের আদর্শকে আপনার পরিবারের মধ্যে, আমি বলবো আমার মা আমার আদর্শ, আমি বলবো আমার বাবা আমার আদর্শ। কিন্তু আমার মনে হয় যে কোনো কোনো ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, কোনো কোনো ক্ষেত্রে আমরা মিথ্যা কথা বলি। আদর্শ তো আদর্শের ব্যাপার না। একজন ভদ্রমহিলা, তার পদবি ছিল হয়তো সেনগুপ্ত, হয়েছেন দাশগুপ্ত। তো তিনি তার পদবি চেঞ্জ করে আপনার কাছে এসে 35টি বছর যখন থাকেন, তখন সবচাইতে বেশি প্রেম, ভালোবাসা এবং তার জীবন শেয়ার করার সারা জীবনের সেরা বন্ধু কিন্তু তার স্ত্রী। আদর্শ আদর্শ পরের কথা, অনেক বড় কথা হয়ে যায়। তারপরে যদি বাঁচে নাতি নাতনি, ছেলে পুলে, হ্যাড্ডা বেড্ডা যাই থাক, কিন্তু তার জীবনের শ্রেষ্ঠ সময় তিনি কাটান স্ত্রীর সঙ্গে। একটা ঘটনা ঘটেছে যেটা আমরা দেখি, এবং ইদানিং এটা খুব বাড়বাড়ন্ত হয়েছে, যেটা ইউরোপ, আমেরিকা বা অন্যান্য জায়গায় অ্যাডভান্স কান্ট্রিতে যেটা হয়, তারা মানে বিয়ে করছে দুমদারেক্কা ডিভোর্স করে দিচ্ছে, তিনি আবার আরেক জায়গায় বিয়ে করছেন, তাদের সন্তানাদি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সে খুব বাজে। যেমন আমাদের এই যে রোনাল্ডো এত বড় খেলোয়াড়, সে বিয়েই করেনি, একগাদা ছেলে পুলে, মানে বান্ধবীর সঙ্গে দিন কাটায় ইত্যাদি। তো এখানে কথাটা হচ্ছে এই যে ডিভোর্সের কালচারটা এখন ভারতবর্ষে মারাত্মক এসে গেছে, মারাত্মক। মানে একই ঘরে হয়তো রয়েছেন, কেউ কারোর সঙ্গে কথা বলেন না। কোন রাশি কোন লগ্নের জন্য এই ঘটনাটা ঘটছে? আপনি কি শিওর যে আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেন, বা আপনার স্ত্রী কি আপনার সঙ্গে সবসময় কোম্পানি দেয় সুখ দুঃখের? এই প্রশ্ন তো থাকতেই পারে, কেন হয়? ফলে এই ব্যাপারে আদর্শগতভাবে যিনি সত্যি তার বাবাকে এবং মাকে ভালোবেসেন চিরকাল এবং অসম্ভব ভালোবেসেছেন তার স্ত্রীকে, ভালোবেসেছেন মানে ভালোবাসেন, এবং তার দিদি জামাইবাবু সবাইকে নিয়ে একটা একাট্টা থাকতে ভালোবাসেন। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, তার ঘটনাবলী শুনি, 10 বার তিনি ফোন করেন নানান খবর নেওয়ার জন্য তার পরিবারের বিভিন্ন প্রান্তে। তিনি আমার প্রিয় দেবাচার্য। Welcome.
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি যেটা হচ্ছে যে বৈবাহিক জীবনে বিচ্ছেদের কারণ, হ্যাঁ, ফার্স্ট কথা হচ্ছে যে অবশ্যই গ্রহগত কারণ তো একটা বাস্তব, মানে গ্রহগত কারণ ছাড়া ডিভোর্স অবধি পৌঁছাতে পারে না। তো আমার মনে হয় যে এই গ্রহগত কারণগুলো না প্রত্যেকের কম বেশি জানা আছে, কিন্তু আমি যেগুলো বলতে চাই বা আজকের ডেটে মানসিকতার একটা বড় অভাব হয়ে যায় যে দুজনেই যদি একই মানে কোম্পানিতে চাকরি করেন বা আলাদা কোম্পানিতে কর্মক্ষেত্রে আলাদা থাকেন, দুজনের মধ্যে না মেন্টালি সেট আপটা খুব আলাদা। এবং অনেকাংশে কী হয়, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো তা নয়, কিন্তু অনেকাংশে কী হয়, দুজন দুজনকে যে টাইম দেওয়া, কথাবার্তা বলা, সেই জায়গাটার খুব অভাব। এবারে আমি ধরে নিচ্ছি যে একজন চাকরি করে একজন করে না, মানে হাজব্যান্ড চাকরি করে ওয়াইফ করে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়াইফ খুব টকেটিভ এবং উনি মুখের উপর সত্য কথা বলতে ভালোবাসে, আর সত্য সবসময় অপ্রিয় হয়। তো যে মানুষটার উপর বেশি সত্যের প্রভাব আপনি জাজ করছেন না, প্রবলেমটা হয়ে যায় সে আপনাকে ভালোবেসে যদি নিয়ে এসে থাকে তাহলে আপনাকে মানে আপনাকে অ্যাজ এ ওয়াইফ বলুন, অ্যাজ এ গার্লফ্রেন্ড বলুন, আপনার কাছ থেকে সেই প্যারেন্টস সুলভ ব্যাপারটা চায় না, আপনার কাছ থেকে সেই কর্তৃত্বপনাটা চায় না, আপনার কাছ থেকে সেই মায়ের মতো আচরণ, বকা, বাবার মতো সবসময় নজরে নজরে রাখা, বা সব কিছুতে আপনার তার মধ্যে তার প্রতিটা ব্যাপারের মধ্যে, কারণ সে তো আপনাকে সমস্ত কিছু বলেই, সব কিছু ক্লিয়ার করেই, তো তারও তো একটা মনের কথা বলার জায়গা থাকবে।
হুম
সেই জায়গায় যদি আপনি প্যারেন্টস হয়ে যান না তার লাইফে, তো আমার মনে হয় যে গ্রহগত কারণ কি বলবে আমি জানি না, আজ হোক বা কাল হোক বা পরশু হোক আপনার জন্য ডিভোর্সের চিঠি ওয়েট করছে।
হুম
এটা খুব চরম সত্য।
বাস্তব।
আপনি তার বন্ধু হতে পারলেন না, আপনি প্যারেন্টস হয়ে গেলেন, কি করে সম্ভব? আপনি তার ওয়াইফ, হ্যাঁ গার্জিয়ান হয়ে গেলেন।
গার্জিয়ান হয়ে গেল,
গার্জিয়ান হতে গেলেই সমস্যা। ফার্স্ট কথা হচ্ছে গার্জিয়ান তো আপনি তখন হবেন যখন লোকটার মধ্যে কিছু ভুলভ্রান্তি পাবেন। যদি ভুলভ্রান্তি না পান, আপনি যদি সবসময় তাকে একটা হ্যাঁ ইরিটেট একটা নিয়মের মধ্যে বেঁধে দেন না, এই নিয়মের মধ্যে সে আগেও ছিল, সেখান থেকে হয়তো বেরিয়ে এসে আপনার সাথে আছে, সে তার ফ্যামিলির ক্ষেত্রে সমস্ত দায়িত্ব পালন করছে, কিন্তু তারপরেও ওই খিচখিচ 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 ব্যাপারটা কোনো কারণে ভালো লাগে না।
ইরিটেট করতে থাকেন।
দ্বিতীয় কথাটা হচ্ছে ওয়াইফের জায়গাটা যদি আমরা বুধের ক্ষেত্র ধরে থাকি, আপনি যখনই জোর গলায় কথা বলবেন, আপনি যখনই লাউডলি বলবেন, আপনি যখনই চিৎকার করবেন বা এমন কিছু ওয়ার্ড ইউজ করলেন যেটা আপনার হাজব্যান্ডের ওপর সে না, অসম্মান তো পরের ব্যাপার।
অসম্মানের হবে অত্যন্ত।
সেক্ষেত্রে যদি ব্যবসায়িক ভদ্রলোক হন, মানে আপনার হাজব্যান্ড, আপনি দেখবেন আগামী 10 দিনের জন্য ওয়েট করবেন যে একটা কিছু না কিছু চরম ক্ষতি হতে চলেছে ব্যবসায়িক জায়গায়।
হুম
কারণ বুধের ক্ষেত্রে যখনই ডাউন হয়ে যায় বা বুধ যদি ডিস্টার্ব হয়ে যায়, অর্থ তো দূরের ব্যাপার, অর্থনাশ তো আপনার ফ্যামিলিতে লেগেই থাকবে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে যে পরিমাণ অর্থ আসা উচিত ছিল সেগুলো ব্লক হয়ে যাবে, কোথাও না কোথাও হ্যারাসমেন্ট এবং বিপদের একটা আশঙ্কা আপনার ফ্যামিলিতে টেনে নিয়ে আসবে। এটা গেল দ্বিতীয়। হাজব্যান্ডের আমরা যদি মানে বডির ক্যালকুলেশন নিচের পার্ট অবধি আসি, তাহলে দেখবেন যে পায়ের পার্টটা হচ্ছে শনি, যে তাকে প্রচণ্ড হাঁটায় ঘোরায় এবং সব কিছুর মধ্যে দিয়েও তার ব্রেনটাকে দেখাশোনার চেষ্টা করে, এবং সেই জায়গাটাতে সে যদি কোনো কারণে হার্ট হয়, অটোমেটিক্যালি আপনার দীর্ঘদিনের যখন এইরকম প্রয়াস থাকবে, কিচকিচ করা বা ইরিটেটিং করা বা কোনো কারণে আপনি হয়তো কোনো সাদা মনে কাদা না নিয়েই হয়তো বলছেন, তা সত্ত্বেও যে জিনিসটা গিয়ে পৌঁছেছে তার কাছে, তাকে বিছানাতে ফেলে দেওয়ার মতো ক্ষমতা রাখে। এবং যদি তার রেসপন্সিবিলিটিস কার হতে পারে আপনি যদি বলেন, সেক্ষেত্রে অনেকাংশে দায়ী আপনি, আপনি হয়তো অজান্তে করেছেন।
হুম আপনি হয়তো চাননি মনে মনে।
তো এই আপনি হয়তো চাননি এই জিনিসটা, কিন্তু আপনার জানাও নেই। তার জন্য আমার মনে হয় যে, আর দেখুন যে কোনো সম্পর্কে না যদি খিচখিচ খিচখিচ ব্যাপারটা বেশি হয়ে যায়, সেই সম্পর্কটা আজ হোক কাল হোক পরশু হোক, ভাই বোনের মধ্যে হোক, বাবা মায়ের মধ্যে হোক বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হোক, ভাঙতে বাধ্য হয়। আমি আগে বেশ কিছুদিন আগে একটা এপিসোডে বলেছিলাম, ভাই বা দাদা বা বোন বা মা, আমাদের সমাজ এদের সাথে কোনো কারণে বিচ্ছেদের একটা অংশ কোর্টে গেলে পরে পাওয়া যাবে এরকম অপশান রাখেনি।
হুম
তার জন্য হয়তো আমাদের তার সাথে থাকতে হয় বা আমরা মেনে নিই, বা তারপরে মনে হয় না ঠিক আছে নিজেরই তো ভাই বোন। কিন্তু একটা মেয়ের পক্ষে খুব ইজি, যখনই দেখবে যে একটা ছেলের কাছ থেকে সেই জিনিসটা আসছে না, বা ছেলেটার যখন মনে হয় যে না এই মেয়েটার সাথে থেকে কোনো কারণে আমার বন্ধু হতে পারলো না, উল্টে আমার লাইফে ত্রাস হয়ে যাচ্ছে, কোনো কারণে আমি কাজের জায়গায় কাজ করতে পারছি না, প্রতিটা জায়গায় সমস্যা পাচ্ছি, তখনই ডিভোর্স যখন অপশান আছে এই অপশানটা নিয়ে নেওয়া যেতে পারে।
তখনই ভাঙছে।
হ্যাঁ, তো আলটিমেটলি এই সমস্ত কিছু হলো মানসিকতার কারণে। এই মানসিকতাটাও ডিপেন্ড করে হচ্ছে গ্রহগত কারণ। তো আমার মনে হয় যে প্রতিটা জায়গায় আপনাদের এই বিচার বা বিশ্লেষণ করার যে মেইন জায়গাটা বললাম, যাই করুন তাই করুন, বিয়ের আগে অবশ্যই জুটক বিচারটা করে নেবেন। জ্যোতিষী কী বললো বা না বললো, আপনার ছেলে বিবাহিত জীবন খুব ভালো, যে কোনো মেয়েকে বিয়ে করলে ভালো থাকবে, না, এরকম হতে পারে না। এটা মানে আমি স্পটে বসে বলছি মিথ্যা কথা। আপনার ছেলের বৈবাহিক জীবন ভালো তখনই হবে যখন আপনি জটক বিচার করে বিয়ে দেবেন। জটক বিচার ছাড়া বিয়ে দেবেন মানে দিলে পরে আপনি জানবেন না, যদি মিলে গেল তাহলে তো ভালো, যদি না মিলে গেল তাহলে কিন্তু সেই দেখা হবে কোর্টে, সেই 198, মানে একের পর এক ঝামেলা, একের পর এক প্রবলেম।
হুম
সেসব জায়গাগুলো আমার মনে হয় আজকের ডেটের পারিবারিক ক্ষেত্রে মানুষরা অনেক সজাগ এবং সচেতন, তারা হয়তো এগুলো চান না।
একটা ফোন নিয়ে নি।
অবশ্যই।
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি অঙ্কিতা কথা বলছি, চ্যাটার্জি, অঙ্কিতা চ্যাটার্জি, বারুইপুর থেকে।
আরেকবার নামটা বলবেন?
অঙ্কিতা চ্যাটার্জি কথা বলছি, অঙ্কিতা,
হ্যাঁ,
বারুইপুর থেকে। আমি একটু আমার সম্বন্ধে জানতে চাই। আপনাকে নমস্কার দাদা, আপনাকেও নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আমার 30/5/1988।
35/1988।
হ্যাঁ, 30 30।
হ্যাঁ, 30।
জন্ম সময়?
হ্যাঁ, বিকাল 5টা বেজে 1 মিনিট।
5টা 1।
5টা 1।
Calcutta.
কোথায়?
হ্যাঁ দাদা,
Calcutta.
কলকাতায় জন্ম।
সোমবার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সোমবার
বৃশ্চিক রাশি, তুলা লগ্ন। এটা কার জন্মছক আপনার?
ওনারই।
আমার জন্মছক।
আচ্ছা, চতুর্দশী শুক্লপক্ষে জন্ম, রাক্ষসগণ। আচ্ছা, জন্মছক অনুযায়ী শনিটা শনি বকরি, ঠিক আছে। আচ্ছা, লগ্নের সমসপ্তমে হচ্ছে বৃহস্পতি, very good. Second house Chandra, third হাউসে শনি বৃহস্পতি, ফোর্থ হাউস ফিফথ হাউস হচ্ছে মঙ্গল রাহু। আচ্ছা, এইটে রবি, নাইনথে হচ্ছে বুধ শুক্র। আচ্ছা, টেনথে কিছু নেই, ইলেভেন্থে হচ্ছে কেতু। দেখুন, প্রথমেই বলি যে লগ্নের সপ্তমে বৃহস্পতি না আপনাকে সারা জীবন চালিয়ে নিয়ে যাবে, কোনো প্রবলেম নেই। এবং শনি যে এখানে বসে রয়েছে, হ্যাঁ, যত কঠিন অবস্থা হোক আপনাকে সাপোর্ট দেবে।
সেটা কঠিন অবস্থা হলো। আচ্ছা,
এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে শনি যেখানে বসে রয়েছে বকরি এবং বৃহস্পতির ঘরে বসে রয়েছে, গুরুশৈলী যোগ, কিন্তু অহেতুক কিছু ভাগ্য বিড়ম্বনার সম্মুখীন হওয়া। মঙ্গল রাহু একত্রে রয়েছে, ভীষণ টকেটিভ, সত্য কথা বলতে ভালোবাসেন এবং যে কারণে মানুষের কাছে খানিকটা সময় অপ্রিয় হয়ে থাকার একটা প্রয়াস থাকবে। বুধ শুক্র একত্রে বসে রয়েছে, এই কম্বিনেশনটা কোথাও না কোথাও আমার কাছে একটু রেয়ার লাগে। কোথাও না কোথাও আমার মনে হয় যে অ্যাসেট রিলেটেড কিছু সম্পত্তিগত সমস্যা লাইফে ধেয়ে নিয়ে আসে, মানে যেগুলো হয়তো থাকা উচিত না।
সম্পত্তিজনিত।
হ্যাঁ, এবং কেতু যেখানে বসে রয়েছে সেখানে একাদশ স্থানে সঞ্চয়ের জায়গা বা আপনার সেভিংসের জায়গা, সেই জায়গাটাতে যদি কেতু বসে থাকে না, অহেতুক এই সম্পত্তিগত কারণ বলুন বা পারিবারিক ক্ষেত্রে কোনো একটা রিলেশনের ক্ষেত্রে বলুন, যে কারণে এই সেভিংসটা নষ্ট হয়ে যায় বারবার। আপনি সেভিংসটাতে যে যত্ন করে রাখার চেষ্টা করেন বা অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করেন, সেটা মাঝপথে ব্যাহত হওয়ার একটা যোগ থাকে। তো এটা গেল প্রথম জায়গা। মঙ্গল রাহু যেখানে বসে রয়েছে শনির ঘরে, খানিকটা সময় ভাগ্য বিড়ম্বনা, ভাগ্যের পরিহাস, এই জিনিসগুলো তো আমরা শুনি, তো এইগুলো থাকবে। কিন্তু ওভারঅল যেটা পজিটিভ সেটা হচ্ছে যে বৃহস্পতি সমসপ্তমে রয়েছে, লাইফ আপনার কোথাও না কোথাও এমন একটা কেউ সাপোর্ট দিয়ে দেয় আপনাকে, আপনি সেই প্রবলেমগুলো থেকে আস্তে আস্তে বেরিয়ে যান। কিন্তু প্রবলেম একটাই প্রবলেম হচ্ছে মঙ্গল রাহু শনির ঘরে যখন বসে থাকে না, একটা প্রবলেম গেলে আরেকটা প্রবলেম মনে হয় বলে যে ভাই আমি এসছি, welcome কর আমাকে, মানে দরজা ঠক ঠক করা, এই ব্যাপারটা নক করা, এই জিনিসটা হয়ে থাকে।
হুম,
যাই হোক, আপনার প্রশ্ন কি? আমি অনেকটা আপনার জন্মছক সম্বন্ধে বললাম।
আপনার প্রশ্নটা কি?
কি প্রশ্ন করব দাদা, আপনি তো সবই মানে বলেই দিয়েছেন, সব উত্তর আমি পেয়ে গেছি। শুধু আমার একটা প্রশ্ন, যেটা যে আমার সময়, আপনি একদম ঠিক, মানে কোনটা বলবো, মানে আমি এই সময় ভীষণ সমস্যার মধ্যেও যাচ্ছি, আমি একটু ভালো সময়টা দাদা কবে দেখতে পাবো?
মানে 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 সমস্যা, মানে উনি তো বলেছেন আপনার এই এইটা আপনার সঙ্গে রয়েছে।
একদম যা যা বলেছে সমস্তটা মানে পুরো মিল।
হ্যাঁ বেশ,
আচ্ছা, এবারে ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, মানে আপনি এই টাইমের মধ্যেও দিয়ে যে পার হচ্ছেন না, এতেও আপনার আঙুলটা কেউ না কেউ ধরে রয়েছে, বৃহস্পতি ধরে রয়েছে, যে কারণে আপনার মধ্যেই,
আমি এটা হ্যাঁ একটা অদৃশ্য শক্তি মনে হয়।
হ্যাঁ একদম, এটাই যে গুরুর আশীর্বাদ আমরা বলি না, এবং এই ক্ষেত্রে আপনার মানসিকতা বা জোর যে জিনিসটা না, আমি দেখব আমি শেষ কি হয়, ভেতরে যে জোর দেওয়ার ব্যাপারটা থাকে না, এটা গুরু ছাড়া কেউ পারে না। তো আপনার মধ্যে সেই মানসিকতাটা আছে। দেখুন 2007 থেকে 2024 বুধের দশার মধ্যে দিয়ে আপনি অনেক ঘাত প্রতিঘাত মানে প্রতিকূলতার মধ্যে দিয়ে দেখে নিয়েছেন জীবনটাকে। 24 সাল থেকে কেতু এসছে, 24-এর 7 থেকে আপনি দেখুন 24-এর 7 থেকে অহেতুক কিছু শত্রুতা আপনার লাইফটাকে ডিস্টার্ব করছে, যেগুলো না হলে আপনি এর থেকে অনেক গুণ ভালো থাকতেন। 24 সালের জুলাই থেকে, ঠিক আছে।
একদম।
তো এখন যেটা বর্তমান সময় চলছে সেই সময়টা অনুযায়ী দেখুন রবি এসছে এবং আমার এই শুক্রের দশা চলছে, এবং আমার মনে হয় যে এটা একটা পার্ট চলছে, 26শে 2-এর পর থেকে অনেকটা রিলিফ পাবেন আপনি, এই জায়গা থেকে রিলিফ পাবেন।
26-এ
হ্যাঁ, 26শে ফেব্রুয়ারির পর থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবেন। এবং আমার মনে হয় যে এই সময়টা কেতুর যে সময়টা থাকে 7 বছর না, কম বেশি দু একটা গ্রহের প্রভাবে খুব বেশি টাইমটা ডিস্টার্ব করিয়ে দেয়, কিন্তু ওভারঅল তারপরে সেগুলোকে আবার রিকভারি করার টাইমও দেয়।
অ্যাডজাস্ট হয়ে যাবে,
আর তারপরের যে দশাটা আসছে সেটা আসবে শুক্রের, এবং আপনি স্বপ্নেও হয়তো চিন্তা করতে পারছেন না যে আপনার লাইফে কি কি পাওনা বাকি আছে সেগুলো সে সময় দিতে আসবে।
বুঝতে পেরেছেন? হ্যালো,
হ্যাঁ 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 দাদা বুঝতে পেরেছি। অনেক অনেক
লাস্টের কথা, হ্যাঁ লাস্টের কথাটা যেটা বললাম তার জন্য শুধু ওয়েট করুন। 7 বছরের মধ্যে অলরেডি আপনার দেখুন 2 বছর কাটার মুখে, বাকি 5 বছর আছে, আপনার কম বেশি ভালো খারাপ মিলিয়ে কেটে যাবে, কিন্তু তারপর যে আসছে সে আপনাকে শুধু দেওয়ার জন্য আসবে, এটা মাথায় রাখবেন।
ঠিক আছে,
দাদা, অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা বলে আপনার সাথে।
Thank you, thank you, thank you, thank you.
আমি যাব আপনার কাছে। হুম।
ঠিক।
thank you, thank you, thank you. এই these are the type. আপনারা দর্শক বন্ধু কেউ বুঝলেন যে ভদ্রমহিলার কি সমস্যা? এক বিন্দু আপনারা জানতে পারলেন না। ইনি কি ইঙ্গিতে তাকে বোঝালেন ইনিই জানেন, আর আমিও জানি না। যে ভদ্রমহিলা যে ফোন করলেন, দর্শক বন্ধু শুনুন, ভদ্রমহিলা কি কি প্রবলেম কিছু বলেছে?
কিচ্ছু বলেনি। উনি কিছু বলেছেন যে আপনার হাজব্যান্ডের দিক থেকে, চাকরির দিক থেকে, সংসারের দিক থেকে, প্রপার্টি, খালি বলেছে প্রপার্টিটা নিয়ে একটু সংকট, আর কিচ্ছু বলেনি। বলেছে এই এই কারণে এই এই আপনার মানসিক অসুবিধা, এই এই ব্যাপার। একেবারে পুরো ইঙ্গিতপূর্ণ একজন দর্শকের সঙ্গে একজন মহান জ্যোতিষীর আলোচনা হলো, যার আদ্যপ্রান্ত তার সঙ্গে সপ্তাহে 3 দিন বসে থাকা অ্যাঙ্কার বিন্দুমাত্র বুঝতে পারল না। That's the beauty of any program, of a astrological program, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে এটা হচ্ছে beauty. এবং এই যে বিউটিফিকেশনটা পুরো গোপন রইল, কিন্তু যার বোঝার সে বুঝে গেল, যার বলার সে বলে গেল। হ্যাঁ, পুরো গোপন থাকার মতন এইরকম একটা এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার আপনার, চমৎকার। আচ্ছা, আমি এরপরে যেটা বলবো, আপনি একটা পার্টলি বললেন যে এটা পুরুষের ক্ষেত্রে ম্যাক্সিমামটা বললেন যে এটা এই ব্যাপার, প্রোভাইডেড আমি এমনও দেখেছি যে স্ত্রী হয়তো একটু পয়সাওয়ালা বাড়ির, কিংবা একটু অভিজাতপূর্ণ, কিংবা তিনি হয়তো বুঝলেনই না তার হাজব্যান্ডকে, নেগোশিয়েবল বিয়ে হয়েছে, প্রেম করে না, তিনি এমন একটা ফ্যামিলিতে গেলেন যে দেখলেন যে তার এডুকেশন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভেরি স্ট্রং, তিনি দাপট দেখাতে শুরু করলেন পুরো পরিবারে, মানে অন্য ভাই বোন, আত্মীয় স্বজন ইত্যাদি, মা বাবাও হতে পারে। সেইটা ছেলেটার খারাপ লাগলো, এবং খারাপটা লাগতে লাগতে লাগতে, আমি বলছি ইট হ্যাপেন্স, এই ঘটনা ঘটেছে। জীবনের 30-32 বছর বাদে গিয়ে যখন ছেলেটির বয়স 59, ভদ্রমহিলার বয়স নিয়ারলি 53, ডিভোর্স হয়ে গেল। ভাবতে পারেন?
না,
তাহলে এর দায় কি করে হয়, বাকি জীবন এরা কাটাবে কি করে?
আমি আমার প্রত্যেকটা মানুষকে, যারা আমার কাছের মানুষ বা যারা দেখছেন তারাও আমার অত্যন্ত কাছে, তাদেরকে সবাইকে একটাই কথা বলি, ভাঙার একটা লিমিট আছে। সেই লিমিটটা যদি কোনো কারণে ক্রস হয়ে যায় না, সে যা খুশি করতে পারে। তো কাউকে আঘাত করলে পরে শুধু জানবেন সেই আঘাতটা তার সহ্য করার মতো ক্ষমতা আছে কি না। আমি বারবার করে বলি, মানে স্পেশালি আমি একটা ছেলে হয়ে বলতে পারি যে কোনো ছেলে লাইফে তার বউ গার্জিয়ান হয়ে যাক, এটা অ্যাকসেপ্ট করে, এটা খুব আমাদের সমাজ হয়তো শিখিয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ, মানে কিছুদিন হয়তো টলারেট করবে, বেশ কিছুদিন হয়তো টলারেট করবে, কিন্তু তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন এমন কাজ করবে
কি, কিন্তু হ্যাঁ, যখন যে দেখবে তার ফ্যামিলির বা তার বাইরের বন্ধু বান্ধবদের ফ্যামিলিতে তার ওয়াইফরা বা ওয়াইফের সাথে হাজব্যান্ডের রিলেশন পুরো বন্ধু সমতুল্য, সে তো বন্ধুই খুঁজেছিল, তো আপনি কেন গার্জিয়ান হলেন?
না। একদম একদম
এটা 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 একটা বড় প্রশ্ন। তো আপনি হননি, আলটিমেটলি আপনার জন্মছকে বা আপনার সাথে যার ম্যারেজ হয়েছে তার দুজনের জন্মছকে যে কি বলবো মনের যে মিল, আমি সবসময় বলি না যে সমঝোতা হলে বিয়ে হয় না আলটিমেটলি। সমঝোতা ছাড়া যেটা হয়, যেটা নিঃস্বার্থভাবে হতে পারে, সেটা হচ্ছে বিয়ে অ্যাকচুয়ালি। তো কোনো কারণে আন্ডারস্ট্যান্ডিং করে বিয়ে হোক, আমার মনে হয় এটা প্রয়োজন নেই। তার জন্য জন্মছকটা মেলাবেন। এবং আমি বললাম যে আমাদের সমাজ ব্যবস্থাতে একটা দৃশ্য চলতেই থাকে, যেটাতে দেখি যে আমরা মেয়েরা যেন আমার বন্ধু হিসেবেই থাকে। মানে আমার বাড়ির অনেকে ভাবে না আমি তো তোমার বাড়িতে এসে কাজ করার মানুষ না, এটা একদমই না, এটা ভুল ধারণা।
হুম
আপনি যদি তার ফ্রেন্ড হন, আপনার যদি সেই মানে জায়গাটা আপনি আপনার হাজব্যান্ডকে দিয়ে দেখেন, দুজনে মিলেই দেখবেন যে বাড়ির কাজ নিয়ে কোনো প্রবলেম থাকবে না।
হুম হুম
তো সেইগুলো না জাস্ট সমসাময়িক একটা সমস্যা, সেটাকে বৃহত্তর করে পাশের বাড়ির লোক জানিয়ে, পাড়া প্রতিবেশীকে জানিয়ে আলটিমেটলি কোনো লাভ নেই। আজকে অনেকে মনে হতে পারে যে দেবদা সকালবেলা এটা কী সাবজেক্ট নিয়ে আলোচনা করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে লাস্ট 3 দিন বা 4 দিনে সব থেকে বেশি প্রবলেম দেখেছি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের মধ্যে, যেখানে আন্ডারস্ট্যান্ডিংয়ে সাংঘাতিক প্রবলেম।
না রে, সাংঘাতিক সাবজেক্ট, কি বলছেন? হুম হুম এখানে শেষ প্রশ্ন যেটা, ধরুন আলাদা হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল।
হ্যাঁ, না আমার কাছে ডিভোর্সটা কাম্য নয়।
না, আমি জানি, আমি তো আপনার সম্বন্ধে বললাম তো যে আপনার যে রেসপন্সিবিলিটি সেটা আমি তো ব্যক্তিগতভাবে অ্যাজ এ ফ্রেন্ড জানি, আমাদের বয়সের ডিফারেন্স যাই হোক।
আমি হ্যাঁ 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 একদম,
আমার কথাটা হচ্ছে যে ধরুন একটা সার্টেন এজে গিয়ে আলাদা থাকলো, ডিভোর্স হয়ে গেল বা আলাদা থাকলো, বয়সটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় গেল যে দুজনেই শারীরিকভাবে খানিকটা অসুস্থ হয়ে পড়লো, তখন কি আবার ফেরত যাওয়ার রাস্তা থাকে নাকি সেটাও থাকে না?
ওই আন্ডারস্ট্যান্ডিং কম্প্রোমাইজ।
না, কম্প্রোমাইজের ব্যাপার না, এখানে অ্যাস্ট্রোলজির একটা মস্ত বড় ভূমিকা রয়েছে।
না আমি দেখুন সব কিছু যাই হোক, আপনি চোখের সামনে কোনো কারণে দেখবেন না যে মানুষটা আপনার হাত ধরে এসে সে মানুষটা অসুস্থ থাকুক, তখন আপনার দায়িত্ব আসবেই। এবং আমি দেখেছি ম্যাক্সিমাম ছেলের ক্ষেত্রে বলুন বা মেয়েদের ক্ষেত্রেই বলুন, কেউ কম না কোনো অংশে হাত ধরে ডাক্তার অবধি পৌঁছে নিয়ে যাওয়ার দায়িত্ব দুজনেরই থাকে। এটা নয় যে সে ঘরে পড়ে থাকুক, অসুস্থ থাকুক, থাকতে থাকতে মরে যাক, এটা কেউ চায় না। তো নাম্বার ওয়ান হচ্ছে এটা। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে যে প্রবলেমটা হয় না, সেই প্রবলেমটা ম্যাক্সিমাম সময় যখন গায়ের রক্ত একটু গরম থাকে বোথ সাইড।
হুম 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 হুম
এবং আমার মনে হয় যে আমি যদি বলি সবসময় না ছেলেদের কোনো প্রবলেম নেই, মেয়েদেরই শুধু আছে, এটা একবারও বলিনি, এটা একবারও বলতে চাই না। অনেক সময় দেখা যায় যে গার্জিয়ান হওয়ার প্রয়োজন হয়, কিন্তু সেটা হয়তো সমসাময়িকের জন্য, সেটার কন্টিনিউশন যদি কন্টিনিউয়াসলি সংসারে চলতে থাকে, তার মানে আপনি জানবেন আঘাতটা বারবার আপনার তরফ থেকেই আসছে।
এটাকে আটকাবেন কি করে? মানে ধরুন
এটা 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 আমি যাদেরকে বলছি বা যারা এসছেন আমার কাছে এই মুহূর্তে জানার জন্য, তারা ভালো মতো বুঝতে পারছেন আমি কি ইঙ্গিত করছি। নিজেকে একটু ঠান্ডা করুন। আমি স্পেশালি সেই সব মানুষগুলোকে বলছি যারা হাজব্যান্ডকে নিয়ে অনেক বেশি আপনাদের কি বলবো প্রবলেম রয়েছে, তো আপনি নিজের দিক থেকে একটু চেঞ্জ করুন। এবং আমার মনে হয় যে একটু চেঞ্জ করলে দেখবেন অনেক কিছু এক্সট্রা পাওয়া গেছে। তো দুটো ভালো কথা বলা বা দুটো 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 না, আমার মনে হয় এই প্রোগ্রামটা তাদের জন্য এনাফ।
সেটা কাউন্সিলিংয়ের জন্য তো দেবাচার্যের সহযোগিতা দরকার।
এবং আমি তার জন্যই আজকে এই 25 মিনিট টাইমটা বের করলাম এবং সেই জিনিসগুলো নিয়েই বলতে আরম্ভ করলাম যেগুলোতে তারা নিজেদেরকে চান্স দিতে পারে, এবং তা না হলে আগামী দিনটা ভালো আমি কোনো কারণেই বলবো না, হ্যাঁ মোটেই ভালো না।
না, মোটেই ভালো না, মোটেই ভালো না।
এবং তখন মনে হবে জ্যোতিষীর ভুল, জ্যোতিষী ঠিক বলেছিল, জ্যোতিষী বলেছিল বিয়ে হলে ভালো থাকবে। হ্যাঁ, জ্যোতিষী সত্যি কোথাও না কোথাও ভুল বলেছিল, কারণ আমি বললাম না কম্প্রোমাইজ আর আন্ডারস্ট্যান্ডিং এই দুটো জিনিসের মধ্যে থেকে বেরিয়ে গিয়ে যদি ব্যাপারটা ভাবা যায় তাহলে অনেকটা সুখকর হয় বৈবাহিক জীবনটা। কিন্তু শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্রে সন্দেহ, কিছু কিছু ক্ষেত্রে সেই সন্দেহের বারবার বহির্প্রকাশ আপনি সেই মানুষটার উপর যদি কন্টিনিউয়াসলি করতে থাকেন না, দেখবেন আপনিই ভাঙছেন। একটা দেওয়ালে যদি ছোট্ট একটা ইট দিয়ে হোক বা হাতুড়ি দিয়ে হোক বারবার বারবার ঠোকা দেন না, একটা সময় দেখবেন ওই দেওয়ালটার মধ্যে বড় একটা গর্ত হয়ে গেছে।
ঠিক ঠিক কথা।
তো সেই মানুষটার মধ্যে আপনি সেই জিনিসটা যখন বারবার দেবেন না, মানুষটাকে ভেঙে চুরে একদম হয়তো কী বলবো ফ্ল্যাট করে দিয়েছেন সেই সময়, তারপর তার কাছ থেকে ভালো কিছু এক্সপেকটেশন রাখা আমার মনে হয় লাইফের বড় ভুল, আরও বড় ভুল হয়ে যাবে।
সময় আজকে শেষ, কিন্তু আজকে যে আলোচনাটি আমাদের হলো সেটা একটা ঐতিহাসিক আলোচনা তো বটেই। সেখানে তিনি জ্যোতিষের থেকেও অনেকটাই যেন গার্জিয়ান হিসেবে, আমি যে এরকম গার্জিয়ান চাই, অভিভাবক হিসেবে অন্তত এইটুকু উপদেশ দিলেন আমজনতার কাছে, সুখে থাকুন না, আর অসুখ যদি হয়ে থাকে তাহলে এটার চিকিৎসক কিন্তু দেবাচার্যজি। একেবারে শেষে বলি যে কি মারাত্মক মানসিক যন্ত্রণা হতে পারে। বহু সিনেমা আপনারা দেখেছেন, এগুলোতে সেগুলো সিনেমাই। একটা উপদেশ দিয়ে চলে যাই, আমার জ্ঞান বুদ্ধি কম। দেবাচার্যজি আজকে যে অনুষ্ঠানটা করলেন আমি আধ ঘন্টা আগেও জানতাম না। পারলে American film Kramer versus Kramer ছবিটি দেখে নেবেন এবং তারপরে শেষে গিয়ে দেখবেন যে একটি মুখ ভেসে উঠছে, তার নাম দেবাচার্য। শেষ করছি, নমস্কার।
একদম।